তো বন্ধুরা আশা করি তোমরা সকলেই ভালো আছো। তা আজকে কিন্তু জয়ন্ত ভাই আমার ফোন করলো, মানে বললো নদীর সাইডে তাতে যেতে, তা আমি তাতে চলে যাচ্ছি। তা আজকে জয়ন্ত ভাই প্ল্যানটা কি অন্য রকমের না কি যাই না, তা চলো বন্ধুরা, তা জয়ন্ত ভাইয়ের মুখ দিয়ে কিন্তু শুনে নেবে কথাটা, তা কি হতে চলেছে, আর ভিডিও কিন্তু পুরো শেষ অবধি দেখবেন। তা চলো চলো। তো বন্ধুরা আমরা কিন্তু জয়ন্ত ভাইয়ের বোটে কিন্তু চলে এসেছি, আর জয়ন্ত ভাই কি কাজ করছে, ঠিক আছে। আর আজকে কিন্তু প্ল্যানটা কি হবে কি হবে না তা জানি না আমি, তা জয়ন্ত ভাইয়ের কাছে শুনে নেবো। তা চলো জয়ন্ত ভাই।
তো বন্ধুরা, এটা রাহুল ভাইয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল। আর আজকে কিন্তু আমার দুই বন্ধু, এই আমার বন্ধু, এ কিন্তু জানতো না আজকে একে আমি ঘুরিয়ে নিতে আসবো, তাই তো নাকি রাহুল ভাই?
একদম।
রাহুল ভাই, এখন আমরা ঘুরতে এসেছিলাম, ঘুরে কি করবো?
সে বেড়াইছি তো ওই তখন কটাতে বাজে?
তখন বাজে 10টাই কেন?
10টা বাজে। হ্যাঁ 10:30 বাজে তো।
হ্যাঁ 10টাই বাজে, 10:30 বাজে তখন বেরোচ্ছি। আর এখন ঢুকছি 5টার সময়।
5টার সময় ঢুকবো, ঠিক। হ্যাঁ ঠিক তো
একদম।
একটা কুমির দেখলাম, ঠিক আছে। তা চলো কুমিরের কাছে যাচ্ছি এখন আমরা। তা আজকে কিন্তু ঘুরতে এসেছি কিন্তু সুন্দরবনে, মানে নদীতে এতদিন ঘোরা হয় না ঠিক মতন ভিতরে, তা আজকে ঘুরতে যাবো, ঠিক আছে। তা চলো কুমিরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, পুরো শেষ অবধি দেখবেন, খুব মজা হতে চলেছে।
তাড়াতাড়ি দেখো কুমির যাচ্ছে।
ওই যে বন্ধুরা চলো সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখাচ্ছি তো
একদম।
ওঠ বাবা, একটু উঠে উপরের দিকে যা। কি আলস বাবা।
বন্ধুরা আমরা কিন্তু দেখাতে পারিনি কিন্তু কুমির মুমির, ঠিক আছে। কুমিরটা কিন্তু জলে ছিল, ভিতরে ডুব মারছিল কুমিরটা, তাই একদমই দেখাতে পারিনি তোমাদের। তা জয়ন্ত ভাই কিন্তু ওখানে বোট চালাচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে জয়ন্ত ভাই এখন। তা চলো আমরা এখন কোথায় যাবো? বোটের ড্রাইভার এখানে বোট চালাচ্ছে।
গাইড দাদা আছে, এই যে আমাদের গাইড দাদা, গাইড দাদা আছে Dilip Kumar Sardar, king of tragedy. আর আমাদের সামনে কিন্তু একটা ছোট একটা নৌকা আছে, মাছ ধরছে দেখতে পাচ্ছ।
ও সে অনেক দূরে।
হ্যাঁ, কত রিস্কের উপরে কাজ করে বলো তো, অনেক রিস্কের উপরে। আর ওই মাছ কাঁকড়া ধরে কিন্তু আমরা ওই দিয়ে কিন্তু আমরা ভিডিও করি আছে, তাই তো নাকি?
আজকে মাছ ধরতে আসিনি, আজকে কিন্তু ঘুরতে এসেছি, ঠিক তো?
ঘুরতে একদম।
যে কোনো মাছ ধরার সিন এসে ঘোরা হচ্ছে।
আজকে শুধু ঘোরা হবে।
খুব ডেঞ্জারাস একটা খাড়ি সূর্যমণি, খাড়িটাকে আবার
সূর্যমণির বেলা একটা খাই।
এই জায়গাটার নাম কি জানতো ভাই?
সূর্যমণি বলে। এই সূর্যমণি, সূর্যমণি, এটা সূর্যমণির খাড়ি একটা খুব ডেঞ্জারাস খাড়ি।
আমাদের গাইডদার কাছে শুনে নিন না
হ্যাঁ।
এই খাড়িতে সাদা সব কিছু এটা ঘন্টা দুই উপরে সময় লাগে যেতে, টার্নিং নিতে ঘন্টা দুইয়ের উপরে সময় লাগে।
এটা কোথায় কি হয়।
হুম।
এবার ট্যুরিস্ট নিয়ে আমরা এসেছি আজকে, ট্যুরিস্ট নিয়ে ঘোরাচ্ছে, সুন্দরবন ঘুরতে আসে বিভিন্নভাবে। সুন্দরবন এখানকে মানুষের খুব ফেমাস সুন্দরবনটা, জলে জঙ্গলে সুন্দরবন ফেমাস
হ্যাঁ,
একদম।
জায়গা মানুষের।
চলে যাবে সুন্দরবন।
মানুষ এটাকে নিয়ে খুব রিয়েলাইজ করে। সাইডে পোর্শন দেখতে পাবেন বিভিন্ন রকম জেলিফিশ আপনারা আগে দেখেছেন, একটা কুমির দেখলাম, বন্য শুকর দেখ, অয়েল বোর, স্পটেড ডিয়ার এইসব জঙ্গলে আছে, সূর্যমণির জঙ্গলে। আমাদের বা সাইড ডান।
বন্ধুরা, তা আমরা কিন্তু অনেকটা দূরে কিন্তু চলে এসেছি। এখানে কিন্তু বাঘ থাকে কিন্তু, ঠিক আছে, মানে বাঘ যদি থাকে তাহলে দেখা যাবে। আসলে কিন্তু কুমির দেখেছিলাম, তা কুমিরটা কিন্তু জলে ডুব মারিছিল, তার একদমই দেখাতে পারিনি তোমাদের। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা কিন্তু ঘুরতে এসেছি, আর এতদিন কিন্তু আমরা মাছ ধরতাম ঠিকই, ঠিক আছে। আজকে কিন্তু জয়ন্ত ভাই বোটে কিন্তু আমরা ঘুরতে এসেছি। তা জয়ন্ত ভাই কিন্তু ভিতরে আছে ড্রাইভার, আর আমরা কিন্তু সূর্যমুখী এখানে এসেছি ঘুরতে। আর এইসব যেসব পাড় দেখতে পাচ্ছি, এইসব পাড়ে কিন্তু বাঘ থাকে আর কুমির কিন্তু থাকে। একটা কুমির কিন্তু দেখেছিলাম, তা কুমিরটা কিন্তু জলের মধ্যে চলে গেছে। আর সারা পায়ে মানে সারা জলে জিলিস ফিস পেলে মানে আটা আটা অক্টোপাসের মতন দেখতে, ঠিক আছে। তা ওগুলো কিন্তু দেখেছি অনেক কটাই। তা চলো জয়ন্ত ভাইয়ের কাছে শুনে নিই আমরা আর কত দূর যাবো নাকি যাবো না, ঠিক আছে। তা চলো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু ড্রাইভার এই যে জয়ন্ত ভাই,
তোমার দাও।
হ্যাঁ,
এই আমরা কোথায় যাচ্ছি আমরা?
এটা হলো আমরা এখন সুন্দরবনে ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে এসেছি।
আমরা এখন
পারমিশনে আমরা ঘুরতে এসেছি সুন্দরবনে। ঘোরার পথে আমাদের এই জায়গাটা সুন্দরবনের খাড়ি বলে, যেটা খাল বলা হয়, যে সুন্দরবনকে যারা ভালোবাসে অ্যাকচুয়ালি এই সূর্যমণির খাড়িটা তেমনই একটা খাড়ি, সুন্দরবনের একটা অংশ।
হুম
এটা বায়োস্ফিয়ার রিজার্ভের মধ্যে পড়ে। আমার দুটো ডিভিশনের মধ্যে আমাদের ট্যুরগুলো হয়। এটা বায়োস্ফিয়ার রিজার্ভ মধ্যে এই রিজার্ভটা এমন কোনো জন্তু নেই এখানে দেখা যায় না। নদীতে যেমন জেলিফিশ, ভ্যারাইটিস টাইপের জেলিফিশ যেমন দেখা যায়, সাইড পোর্শনের জঙ্গলের সাইডে অয়েল বোর মানে বন্য শুকর, হরিণ, লেপার্ড ক্যাট, ফিশিং ক্যাট সাইডগুলো আমরা মাঝে মাঝে দেখতে পাই।
হুম হুম।
কিন্তু এখন যেহেতু রোদের তাপটা বেশি, একটুখানি পড়ন্ত বেলা এসে গেছে, জোয়ারটা শুরু হয়ে গেছে, তার জন্য আমার তেমন কিছু এই মুহূর্তে দেখতে পাইনি। সামনে হয়তো বাবা একটা কুমির দেখলাম, এই সূর্যমণির খাড়িতে একটা কুমিরও আমরা দেখলাম এই মুহূর্তে। আমরা খুব এনজয় করছি আর কি। ট্যুরিস্ট যারা এসছে, আমরা পারমিশন নিয়ে এসেছি, ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডার থেকে পারমিশন নিয়ে আমাকে পাঠানো হয়ে যাবে। আমি এসেছি, আমাদের সাথে বোর্ডওয়ালা আছে।
বোটটা আছে আপনার এর এমটি একটা পারমিট, দুটো পারমিট থাকে, এমটি এবং ইটিএস। হ্যাঁ, দুটো পারমিটে আমরা আসে। এটা এমটির পারমিট হয়েছে 130-এর এমটি নাম্বার, মেরিন মানে মাতলা ট্রাভেলিং ট্যুরটা আমার হচ্ছে। বাফার জোনে আমরা আছি, টাইগার জোনের মধ্যে আমরা এখন নেই, আমরা এখন বাফার জোনের মধ্যে আছি। সামনে যাচ্ছি, দেখতে দেখতে যাচ্ছি, সাইড পোর্শন দেখছি, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। আপনারাও আসবেন সুন্দরবনে, এরকমভাবে সুন্দরবনে মানুষ যেভাবে ঘুরতে আসে, বিনা পারমিশন এখানে ঘোরা যায় না, যেভাবে ঘুরতে আসে আপনারাও আসবেন।
রোদও বেশি।
এখানে পারমিশন করেই ঘুরতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পারমিশন করে এখানে ঘুরতে হয়, আমরা ঘুরি সেইভাবে। অ্যাকচুয়ালি বনকে যারা ভালোবাসে, আপনি আসলে পরে এখানে বাঘ দেখতে পাবেন এরকম সিস্টেম সুন্দরবনে পরে নেই, কেউ আপনাকে বাঘ ওইভাবে দেখাতে পারবে না। এটা ন্যাচারাল ফরেস্ট, এখানে দেখতে গেলে আপনাকে টাইমটা ফলো করতে হবে। ফার্স্ট ইভিনিং মর্নিংয়ে হয় সাধারণত, কিন্তু আমরা ওই সময়গুলো তো ফলো করতে পারি না। এর মধ্যেও আমরা অনেক সময় আমরা দেখতে পাই, সারা বছরই কম বেশি করে বাঘ দেখতে পাই। বিশেষ করে বাঘের এখানে ন্যাচারাল ফরেস্টে বাঘ নিজেকে লুকিয়ে রেখে শিকার করে বলে আমরা বাঘ অনেক সময় দেখতে পাই না। অন্য প্রাণীগুলো যেমন ম্যান ইটার প্রাণী যারা আছে তারা লুকিয়ে শিকার করে, কিন্তু ম্যান ইটার যেগুলো হয় না, মানে মাংসাশী যেসব প্রাণী আছে সেগুলো খুব লুকিয়ে শিকার করে। এরকম হরিণ টরিণ সাধারণত এরা তৃণভোজী প্রাণী, সবসময় গাছের পাতা খাচ্ছে, কখনো গাছের ফল সিজন হয় যে ফ্রুটগুলো আপনার পাই আমরা, সেগুলো আমরা দেখতে পাই। সামনে মনে হয় একটা পোর্শনে চলে এসেছি, প্রায় মাতলার মুখে প্রায় চলে এসেছি আমরা। একটু টার্নিং, দুটো একটা টার্নিং নিলে আমরা চলে, আর দুটো টার্নিং নিলে আমরা মোটামুটি চলে আসবো।
এখনো দুটো টার্নিং বাকি আছে।
হ্যাঁ
আপনারা দেখতে থাকুন, বললে তো সারাদিন বলব।
তো চলো তাহলে আমরা চলতে থাকি, এগিয়ে থাকি, তাই তো নাকি রাহুল ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতে থাকি।
একদম।
আপনারা ভালো থাকবেন, সবাই আসবেন সুন্দরবনে, এসে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ নাম্বার সবসময় আছে, আপনাদের সাথেই আছে। সুন্দরবনে আমাদের গ্রুপ আছে, গ্রুপে আছে তারাই।
এরকম জায়গা আমরা সে কথা বলছি, এরকম হালকা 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 যা যা।
বন্ধুরা আমরা কিন্তু এখন বাড়ির দিকে রওনা দেবো। আর চলো দেখতে থাকো, আমরা কিন্তু বাড়ির দিকে যাবো, মানে ঘাটের দিক যাবো আগে। ঘোরা হয়ে গেছে কিন্তু অনেক আগের দিকেই আমাদের। চলো বাড়ির দিক যাচ্ছি, দেখতে থাকো। এখন কিন্তু 4টে বাজে, 4টে 13 মেরো বাজে। আর আমরা 5টার দিকে ঘাটের মধ্যে চলে যেতে হবে, মানে যেতে যেতে 5টা বেজে যাবে ঘাটে যেতে আমাদের। চলো
এখানে সরু জায়গাতে বেঁধে যেতে পারে। যাও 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 যাও, হ্যাঁ যাও, একদম টার্নিং ধরো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এবার টার্নিং না, হালকা করে টার্নিং, যেভাবে আছে এইভাবে নাড়াতে চলে যাবে। ওই কুলটা ধরবে একটু, হ্যাঁ একদম ওই পাশের কুল একদম বাঁ দিকে চেপে যাবে, ডান দিকে বেশি টার্নিং নেবে না।
বন্ধুরা তোমরা কিন্তু শুনলে বোট কিন্তু আমাদের বেঁধে যাচ্ছিলো, তা একটুর জন্য কিন্তু ছাড়িয়ে গেছে, না বেঁধে গেলে আজকে বাড়ি যেতে পারতাম না। তা বন্ধুরা তা দেখতে থাকো কিন্তু এখন আমরা কিন্তু সরু খালে, এদিকে কিন্তু জল নেই সেরকম, কেন ভাটা আর মাটা হয় তো এদিকে জল বাড়ে কমে, কখন ঠিক থাকে না জল, কখন কি থাকবে না থাকবে। তা দেখতে থাকো আমরা বাড়ি যেতে আজকে। বন্ধুরা আমি কিন্তু বোটের উপরে এখন দেখতে পাচ্ছ কিন্তু জলে মানে কমে গেছে জল কিন্তু, পুরো ডাঙা দেখা যাচ্ছে, পুরো পুরো মাটি, এইসব জায়গায় সব জায়গায় মাটি। আর এখানে কিন্তু মাছ ধরে সবাই, মানে যত নৌকো আছে যত বোট আছে, মানে যারা মাছ আলা কাঁকড়া মাকড়া মানে এখান দিয়েই ধরে কাঁকড়া মাকড়া। হ্যাঁ ওই সাইডে কাঁকড়া ধরে, এখানে চিংড়ি মাছ, মানে অনেক রকমের মাছ ধরে এদিক দিয়েই সবাই ধরে, যত রকমের মাছ আছে নৌকো দিয়ে এখানেই ধরে।
নদী পার করে চলে আসলাম, সামনে হলো একটা ডেক আছে, ওখানে কিন্তু বাঁধার সম্ভাবনা আছে, তাই তো নাকি?
একদম
তা চলো,
দেখতে থাকো। আর ড্রাইভার কিন্তু হেভি কষ্ট হচ্ছে চালাতে, টেনশন হয়ে যাচ্ছে ড্রাইভারের।
এখানে কিন্তু মারাত্মক চর আছে, আর ওই চরটাতে দেখলে কত বড় চর।
বন্ধুরা আমরা কিন্তু বোট দিয়ে নেমে কিন্তু এখন বাড়ির দিক যাচ্ছি। আর আজকে কিন্তু খুবই মজা লাগলো ভাই, তুমি এরকম সারপ্রাইজ দেবে আমি কোনোদিন ভাবতেই পারিনি।
একদম তুমি বুঝতে পারবে না বলেই তো তোমাকে ওইভাবে ডেকেছি।
তা যাই হোক বন্ধুরা, বেশি দেরি করবো না, 5:30 বাজে, এখন কিন্তু 6টা বাজতে যায়। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর কোনো চ্যানেলে নতুন থাকে
সাবস্ক্রাইব করে দেবেন।
তা দেখাবে পরে ভিডিও। আর হ্যাঁ, আর একটা কথা কিন্তু বন্ধুরা, আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো তোমাদের কাছে নাকি।
একদম।
তা চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিও, তার জন্য টাটা।
টাটা।